কোন ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, ঠিক না? এই ভেঙে যাবে না, যাবে না। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও যুবকেরা শোনে না, ও তরুণেরা গো, কবরের কথা মনে পড়ে না। আজকে তোমরা রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত মোবাইল ঘাটাঘাটি করো, মোবাইলে গেম খেলো, মোবাইলে ফ্রি ফায়ার খেলো, মোবাইলে পাবজি গেম খেলো। যুবক রে, কোরআন কেন পড়তে পারো না? যুবক কেন কোরআন পড়তে মন চায় না? ও যুবক কেন হাদিস পড়তে পারো না? হাদিস কেন মন চায় না? রাত্রি 12টা 1টা পর্যন্ত তুমি মোবাইলে গেম খেলে টাইম নষ্ট করে দাও। ও যুবক, তোমার পয়সা ক্ষতি হবে, চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, তিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে। ও যুবক, তোমার জীবনের সব থেকে বড় সম্পদ হলো যৌবন।
এই তোরা বলুন, জীবনের সব থেকে বড় সম্পদ কি? কথা বলে না। জীবনের সব থেকে বড় সম্পদ হলো যৌবন। যৌবন যদি তোমার জীবনে না থাকে, তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলতের কোনো মূল্য নাই। ও মুসলমান, তোমার জীবনের যৌবন যদি না থাকে, তোমার বিবি তোমার পাশে থাকবে না, তোমার বিবি তোমার কাছ থেকে আলাদা হয়ে যাবে। ও যুবক রে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে গিয়ে নিজের জীবনের যৌবনটাকে শেষ করে দিও না। যৌবনটাকে ভালো কাজে লাগাও, যৌবনটাকে আল্লাহর কাজে লাগাও, যৌবনটাকে জীবন আল্লাহর দিনের জন্য লাগাও। আল্লাহর কাছে সব থেকে ওই ব্যক্তি সব থেকে প্রিয় যার যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় হয়ে যায়। যার যৌবন কালটা কার রাস্তায় ব্যয় হয়? কথা বলেন না কেন? যার যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় হয়ে যায়। আয় আয় আয়, এই ওই দুজনকে বসাতো। এরা কত বড় বেয়াদব। এতক্ষণ মজলিসে বক্তব্য চলছে আর লোকের ফাড়ি দিয়ে চলেছে। এরা মানুষ। মুসলমান দরদি আমার ভাইয়েরা, ও যুবকেরা গান করে শুনে নাও। বিশ্ব নবী দয়ার নবী রহমতুল্লিল আলামিন পেয়ারা নবী দয়ার নবী গো, আল্লাহর নবী বলেন, আয়েশা, আজকে আমার উম্মত উম্মত কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। আয়েশা, তুমি কি জানো এই নামাজ কায়েম করতে গিয়ে তাইফের ময়দানে রক্ত দিলাম, উহুদের প্রান্তে মার খেলাম, বদরের প্রান্তে মার খেলাম। ও আয়েশা, একটা নয়, দুটি নয়, তিনটি নয়, আমি 13টি বছর ধরে নির্যাতিত হয়েছি, অত্যাচারিত হয়েছি। আমি নবী, আমার ওপর স্টিম রোলার চালিয়ে দিয়েছে। কারা গো? ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগেরা আমার ওপর এত অত্যাচার জুলুম করেছে। আয়েশা শুনে নাও, আমি নবী যখন নামাজের যাই নামাজে দাঁড়িয়ে যেতাম, ও আয়েশা, আমি নবী আমার গলাতে গামছা বাঁধিয়ে দিয়ে এমন জোরে টান দিত, আমি নবী আমার গলা জিহ্বা, আমার গলা জিহ্বা পর্যন্ত বের হয়ে যেত। আয়েশা, আমি নবী যখন সেজদায় চলে যেতাম, ওই কাফের আবু জেহেল আমার ওপর এত অত্যাচার করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে হুলিয়ে দিয়ে আমি নবী আমার পিঠের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে রে আয়েশা। ও আয়েশা, আমার ওপর কোন অত্যাচার শুরু হয়ে গেল, আমার আল্লাহ সহ্য করতে পারল না। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনার জন্য মক্কা শরীফ আপনার জন্য আল্লাহু আকবার, আপনার জন্য নিরাপদ শহর নয়। ওগো নবীজি, আপনি মক্কা ছেড়ে এই মুহূর্তে মদিনার পথে রওনা দিয়ে দেন। ওগো নবী আপনি চলে যান। এগো আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় গিয়েছে না যায় না? জোরে বলুন, গিয়েছে না যায় না? আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে আমার আল্লাহ হুকুম দিয়ে দিলেন, আবু বাকারকে সঙ্গে করে নিয়ে চলে যাবেন। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনা। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাবিয়া দু যুগ নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যেদিন চলে যাবেন, যে রাত্রিতে কাফের বেঈমানেরা আমার নবীকে যেতে দেবে না। কিরকম বিশ্ব নবীকে মেরে দেবে, হত্যা করে ফেলবে, নবীকে দুনিয়ার জমিনে বাঁচতে দেবে না। কিন্তু আমার আল্লাহ যাকে মারে কেউ তাকে বাঁচাতে পারে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবেন কেউ তাকে মারতে পারবে? জোরে বলো না। আমার নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে নিয়েছে। আমার আল্লাহর কাছে নবী আমার সেজদায় পড়ে গেলেন, বলে মাবুদ গো মাওলা,
আতর মাস্টার 3000, মজিদ মাস্টার 3000।
বলবো বলবো বলবো। ও মুসলমান দরদি, আল্লাহ নবী বিশ্ব নবী দয়া নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে সিজদায় পড়ে গেল, আল্লাহ আমি মক্কা ছেড়ে মদিনায় কি করে যাব? আল্লাহ বলেন, নবী গো আপনি কোনো রকম টেনশন করবেন না, আমি আল্লাহ রয়েছি, ওগো রসুল আপনি চিন্তা করবেন না। হাবিবুল্লাহ আপনি এক মুঠো বালি তুলেন, বালি বুঝেন তো? এই বালি বুঝেন না? এক মুঠো বালি তুলে আপনি তাশাহুদ পড়ুন, আর তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে ছিটিয়ে দেবেন। ওগো নবীজি আপনি বালু ছিটিয়ে দিতে দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি বালি ছিটিয়ে দেবেন। আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করতে দেরি করব না। আল্লাহ কোরআনে পাকে বলে দিলেন, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী গো আপনি বালি নিক্ষেপ করতে যত দেরি, আমি আল্লাহ কাফেরদের চোখ বন্ধ করতে দেরি করি না। ওগো নবী আপনি চলে যান। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। হযরত আবু বকরকে বলেছিল, আবু বকর, বিশ্ব নবী গিয়ে যখন ডাক দিলেন, আবু বকর বলে লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, আবু বকর রে, ও আবু বকর তুমি কি ঘুমাও না? বলে নবী গো খোদার কসম করে বলি, যেদিন থেকে আপনি বলেছেন মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে, আমি আবু বকর এক মিনিটের জন্য বিছানায় ঘুমাই না। বিশ্ব নবী দয়ার নবী বললেন, আরে আবু বকর, নিজের জীবনের কোনো মূল্য না, নিজের জীবনের কোনো দাম না। হাদিসের মধ্যে নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সবথেকে ইমানদার যে তার নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসে। ও মুসলমান, আমরা যতদিন দুনিয়ায় থাকবো বিবি বাচ্চা জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ।